আমরা তো বিধানসভায় তেত্রিশ বছর হয়ে গেল, টানা তেত্রিশ বছর আছি।
অধিবেশন।
আমরা যখন এই বিধানসভায় এসেছিলাম তখন আমরা প্রশ্ন করতাম, কলিং অ্যাটেনশন দিতাম, অ্যাডজর্নমেন্ট মোশন দিতাম, বিরোধী দলে ছিলাম। আমাদের সেই সময় খবরগুলো কাগজে বেরোতো, আমরা উৎসাহিত হতাম, আমাদের নাম বেরিয়েছে কাগজে, আমি প্রশ্ন করেছি, আমার এলাকার মানুষ দেখতো, সেটা দেখে বলতো যে আপনি তো আজকে এটা বলেছেন, ওইটা বলেছেন। এটা একটা বিধায়ককে উৎসাহিত করে আরও বলতে। আমরা তো চাই ভালো বিধায়ক হোক। সেটা নিয়ে আমার একটা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে সংবাদপত্রে বিশেষ একটা খবর হয়তো বের করা হলো, এর বেশি কিছু না, একটা খবর, সেটা তো সাত দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন পরে পরে। এটা যদি একটা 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 সামান্য অংশ যদি সংবাদপত্রে থাকে, সেটা পঞ্চম পৃষ্ঠায় থাকতে পারে, ষষ্ঠ পৃষ্ঠায় থাকতে পারে, যে কোনো পৃষ্ঠায় একটা কলম যদি থাকে, তাহলে নতুন যারা বিধায়ক হয়ে এসছেন তারা উৎসাহিত বোধ করেন, এলাকার মানুষ বোঝে তার বিধায়ক কাজ করছে। আর দ্বিতীয় হচ্ছে যিনি উত্তর দেন তিনি স্যাটিসফাইড হন যে তার উন্নয়নের কথা তিনি বলতে পারছেন, অথবা তার উন্নয়ন যদি না হয় তাহলে তিনি সমালোচিত হচ্ছেন, সেটাও মানুষ জানতে পারে। এটা আমার মনে হয় সংবাদপত্রের অনেক দায়িত্বের মধ্যে এটাও একটা দায়িত্ব, কারণ বিধানসভায় সারা বাংলার প্রতিনিধিত্ব করে, সে সেক্ষেত্রে বিধানসভায় আমার মনে হয় এটা বলা উচিত, এটা ছাপা উচিত কাগজে, যাতে করে এই দিকটা অন্তত এই করা যায়, তুলে ধরা যায়।
বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে বলা হচ্ছে বিধানসভার প্রসিডিংটা যদি যেমন লোকসভায় লাইভ রয়েছে, এখানেও যদি লাইভ দেখানো যায়, আপনি কি এ ধরনের কোনো প্রস্তাব দেবেন?
এই মুহূর্তে এখনো পর্যন্ত সেটা দলীয় সিদ্ধান্তের প্রশ্ন এককভাবে আমি দিতে পারি না, সেটা আমাকে দলের সঙ্গে আলোচনা করে বলতে হবে। কিন্তু যেটা বললাম এটা আমি বলতেই পারি এবং এটা আমার অধিকারের মধ্যে পড়ে, আমি পরিষদীয় মন্ত্রী সেই হিসেবে বলেছি।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.